নবীজি গোপনে খবর লইছে, কয় হাজার? মা কথা কয় না, কয় হাজার? এক হাজার সৈন্য তারা রেডি হইছে, নাম লেখাইছে। কয় কয় কি এক হাজার? কয় হ। একটা এদিকে সিহন না মোড়া কাফের দো, একটাতে একটা মোড়া খাইয়া মনে আতির উপরে আতি বইয়া রইছে। এই এক হাজার বর্ম পরিহিত, বর্ষা হাতের ভিতরে, তরবারি খাপের ভিতরে, পিঠের ভিতরে তীরধনুক, মাথার ভিতরে শিরস্ত্রাণ, আরেক হাতের ভিতরে ডাল। কয় হাজার না? কথা না, কয় হাজার? এক হাজার। এই কথা যখন নবীজি শুনছে, নবীজি মসজিদে বইয়া বইয়া মাথাটা নোয়াইয়া কানতে আছে। সাহাব আবু বকর নবীর লেগে টান বেশি, আহারে নবীর লেগে টান বেশি আবু বকর সিদ্দিকে। আবু বকর সিদ্দিকে কইতাছে, ইয়া রাসূলুল্লাহ কান্দেন কে রে? সারাটা জীবন কি আপনি কান্দা কান্দা শেষ করবেন? আপনি আর কত কানবেন? সবসময় তো কানলেন, ওখানে যদি কান্দেন তো আমরা মদিনায় জিজ্ঞেস। কয় খবর তো ভালো না। কয় কিতা? কইতেন যে এক হাজার রেডি হইছে, আমরা রে বলে মদিনায় আক্রমণ করবো, ওহন কিতা করার? আবু বকরের মতো বেড়া ফাল দিয়ে উঠটা কয়, ইয়া রাসূলুল্লাহ আইতো কর, আইতো কর। মক্কার ব্যবসা ছেড়ে দিছে ওসিবের দলের জ্বালায়। আমার ব্যবসা আছিল কি সুন্দর ব্যবসাটা, খেজুরের বাগানটা বাড়িঘর হালাইয়া সুইটা সুইটা হালাইয়া কোনো মতে আইয়া পড়ছি মদিনায়। আর এখান দিয়ে এখানেও বেড়াইয়া যখন আইতো চায় আইতক্ষণ উমরে কি গরম না নরম? গরম না নরম? হ্যাঁ, উমর হইল নরম। আরে আবু বকরে, আবু বকরে কি গরম না নরম রে? নরম বেড়ায় কয় আইতক্ষণ, গরম উমরে তো ইনটেক রইছে। আবু বকরে যখন কয় আইতক্ষণ, নবীজি কয় কার কারবার গড়াই রে গড়ে। নবীজি উমর কয় কয় এখনো তো কয় তো তোমার কি মত? কয় ফিট বাড়াত লাগিয়া গেছে গা, কুবা কুবি যে একটা হইব, এত কোনো সন্দেহ না, আইতো কর। এখন মদিনার মুসলমান তো নবীজি কয় নাম লেখাও, নাম লেখাও। তো নাম লেখছে তিনশো তেরো জন। কয়জন? জোরে কথা কয় না রে, মঞ্চের তারা কথা না কইলেও সারবো। এটা আমরা প্রিন্সিপাল সালাউদ্দিন সাহেব মনে করছে, আমি তো প্রিন্সিপালে, আমি কিন্তু সেট বদলাইলাম। অনেক মাহফিলের ভিতরে যারা কথা কয় হ্যাঁ তুললাই না, যারা কথা কয় না তারা রেহানো লই গেছি গিয়া। অহর দেখবি কইব, কয় যা কইলাম না কইব, ডরাই লইছে, মনে করছে নামাই নি। মার হাবা কয় না। কত রে, কত রে হেতান্দি কত? হেতান্দি কি সিহন না মোড়া? আমরা তারা কি মোড়া না সিহ? আমরা তারা বাতাস এলে গাছ ধরে গেড়িতে একবেলা গোসল করে খাইলে আরেক বেলা খানা নাই। একবেলা লুঙ্গি ভিজাইলে কয় ভাই লুঙ্গিটা রাখে, আমি হচ্ছে পাঁচ দিন গোসল করি না, আমার তো আর দুইটা লুঙ্গি নাই, এটা সকলে ভিজাটারে বদলাইয়া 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 সকলে গোসল করে। এইরকম দিন গেছে রে আমরা রে, এরকম দিন গেছে। যখন তিনশো তেরো জন নাম লেখাইছে, নবীজি দেখে কোনোটা সিহন কোনোটা ইয়া। তো নবীজি কইছে, ও ইয়া তোমরা শৈলের যে নমুনা, তোমরা যে একবেলা খাইলে আরেক বেলা খাইতে পারো না, তো তোমরা যুদ্ধ করবা কেমনে? উমরে ফাল দিয়ে ওইটা কই, ইয়া রাসূলুল্লাহ যুদ্ধ শৈল দিয়া হয় না, যুদ্ধ হয় ইমান দিয়া, ঠিক কিনা?